আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা একটি আম বাগানে আছি এবং আম বাগানে গাছে সার দেওয়া হচ্ছে। তো এখানে কি কি সার দেওয়া হচ্ছে সেই বিষয়গুলো একটু দেখি। এখানে ইউরিয়া সার আছে, টিএসপি সার আছে এবং পটাশ সার আছে। তো আমাদের সঙ্গে একজন আছেন উপসহকারী কৃষি কর্মকর্তা কুতুবুল আলম সবুজ। উনি মূলত আম চাষাবাদের উপরে অনেক এক্সপার্ট। ওনার সঙ্গে আমরা একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আচ্ছা, হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনার মুখ থেকে আমরা শুনবো আম গাছের পরিচর্যা সম্পর্কে, যে আমরা যে আম চাষাবাদ করি, হ্যাঁ, তো আমরা মূলত হচ্ছে বছরে কয়বার গাছে আমরা সার দেব?
আম গাছের পরিচর্যা বলতে গেলে আমরা প্রথমে আম ভাঙার পরে আমাদের পরিচর্যা শুরু হয়।
আচ্ছা।
গাছ থেকে যখন আম নামাবো ঠিক তারপরে আমরা প্রথমে গাছে করব হলো প্রুনিং, অর্থাৎ অপ্রয়োজনীয় ডালপালা। এই যে দেখতে পাচ্ছেন বড় একটা গাছ, এই গাছের অনেকগুলো ডাল আছে যেগুলো আমাদের প্রয়োজন নাই, সেটাতে ফুল ফল কিছুই হবে না। প্রয়োজনে শুধু উনি কি করবে, শুধু খাবার খাবে, মানে অপ্রয়োজনীয় খাবার খাবে কিন্তু কোনো ফল দিবে না। এই ধরনের গাছ, এই ধরনের ডালগুলো আমরা প্রথমে ছাঁটাই করব। ছাঁটাই করার পরে মোটামুটি গাছ থেকে বড় গাছ হলে যে আমরা দেখতে পাচ্ছি যে বড় গাছ আছে, এই গাছ থেকে প্রায় 12 ফিট 14 ফিট কোনো কোনো গাছের, অর্থাৎ দুপুরে ছায়া পড়ে এমন জায়গা পর্যন্ত আমরা একটা রিং কেটে নেবো। যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা রিং কাটা আছে, এই রিং কাটা দিয়ে আমরা প্রথমে কি করব, সার দিয়ে দেবো। সার দিয়ে দিয়ে মাটিগুলো আবার কুবাই দিয়ে দেবো। কুবাই দেওয়ার পরে আমরা সমান করে দেবো এবং এমনভাবে সমান করব যাতে এই যে দেখতে পাচ্ছেন একটা আইল আছে, এই আলটা এই কারণে রাখা যে আমরা যে সারটা দিচ্ছি গাছের গোড়ে, সেই সারটা কোবানো দেওয়ার পরে যদি অতিরিক্ত বৃষ্টিতে মানে ধুয়ে না যায়, এই জন্য আমরা এটা একটা আল বেঁধে রাখবো এবং গাছটা সমস্ত গাছটা আগাছা পরিষ্কার করে কুবাই দিব। এই হলো আমাদের হলো আম ভাঙার পরে যে কাজটা, সেটা হলো প্রথমেই হলো আমরা করব হলো গাছের অপ্রয়োজনীয় ডালপালাই ছাঁটাই করব, দ্বিতীয়ত সার দেব। তারপরে কিছু কাজ আসে, কোনো কোনো বছর অতিরিক্ত বৃষ্টি হলে আমরা কিছু নতুন পাতা দেখতে পাই, সেই কুশিগুলো বের হলে অনেক পোকা লাগে, ছত্রাকের আক্রমণ হয়। সেই ক্ষেত্রে যদি আমরা দেখি যে অনেক কিছু কুশি বের হয়েছে, সেক্ষেত্রে আমরা একটা ছত্রাকনাশক পাউডার এবং একটা কীটনাশক, অর্থাৎ আমরা যখন দেখবো যে পাতা অনেক টাইমে কুশি পাতা কেটে দেয়, সেই ক্ষেত্রে আমরা 2.5 EC এবং একটা কার্বনডাজিম গ্রুপের পাউডার, অটোস্টিন বা নুইন যে কোনো একটা পাউডার, কার্বনডাজিম গ্রুপের পাউডারটা 1 থেকে 2 গ্রাম হারে সমস্ত গাছ ভালোভাবে ভিজিয়ে দিলে নতুন যে পাতাটা হবে সেই পাতাটা সুস্থ সবল থাকবে এবং আগামীতে পাতাটা যদি দেখা যাচ্ছে যে উপযুক্ত হয়ে যায়, সবুজ অংশ হয়ে যায়, তাহলে আমাদের পরবর্তীতে মৌসুমে ফল আসার সম্ভাবনা থাকে।